R one sixty four V আমাদের কাছে আজকে ফোর ভি টু ভি যে যে কালার চাইবে, যে মডেল চাইবে পেয়ে যাবে, যেমন বয়সের গাড়ি চাইবে তেমন পেয়ে যাবে।
Four V,
তো আমাদের আজকে ফোর ভির প্রথম গাড়ি হচ্ছে চার মাসের পুরনো গাড়ি, R one five version four, চার মাসের গাড়ি, চার মাসের গাড়ি।
আচ্ছা চার মাসের গাড়ি।
ফাইন্যান্সের গাড়ি হলে দাদা মাসুম মোটরসে প্রতিটা গাড়ি পাবে এনওসি কমপ্লিট দাদা। দশটা বারোটা অফারের কথা বলবো দাদা, আর এনওসির কথা বলবো না, এটা হতে পারে না দাদা। এটা মাসুম মোটরস, অন্য শোরুম না। প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, আর গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে। দাদা টাকা দিয়ে ঝামেলা কেন কিনবেন? আমার ভিডিও যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, টাকা দিয়ে দাদা ঝামেলা কিনবেন না। গাড়ি নিয়ে যাবে এখন আর ছ মাস পরে দাদা এনওসি, ওটা মাসুম মোটরস করে না।
বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একবার কোথায়? মাসুম মোটরসে। আর মাসুম মোটরস মানে জানো তোমরা একদম পুরনো, মানে নতুন গাড়ি পুরনো দামে। মাসুম মোটরসের কালেকশন আবারও নতুন চলে এসেছে, তাই নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের F Z S version four থেকে শুরু করে আর টি আর টু বি আছে, ফোর বি আছে, R one five version four, M T fifteen, K T M, R T R, কি বলবো মোটামুটি ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ধরনের গাড়ি প্রায় কম বেশি রয়েছে। তার জন্য জাস্ট কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর অফার কিন্তু আজকে চাইবো আমরা শহীদুলদার কাছ থেকে। শহীদুল্লাহ কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
একদম দাদা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর এলাম, বন্ধুদের জন্য কিন্তু অফার নিয়ে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, সারুল্লাহ এসছে মাসুম মোটরসে, অফার থাকবে না তা কি হয়?
অফার থাকবে না এটা হয় কি হয় না একদম।
অবশ্যই থাকবে।
আচ্ছা মোটামুটি দূরের বন্ধুরা এখানে কিভাবে আসবে?
যারা কলকাতা বা তার বাইরে থেকে আসবে তারা প্রথমে শিয়ালদা আসবে।
হুম
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর সবাই কম বেশি চেনে, বারুইপুর চলে আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে মাসুম মোটরস বললে অটোওয়ালা শোরুমে নামিয়ে দেবে আমাদের।
আচ্ছা শোরুমে নামিয়ে দেবে, একদম রাস্তার পাশেই শোরুম।
হ্যাঁ, তাছাড়া অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব।
হুম
যোগাযোগের সময় সকাল দশটা থেকে রাত আটটা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে, কারণ আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা শুক্রবার।
বাকি যে কোনো দিন কাস্টমার যোগাযোগ করবে, আমরা কথা বলে নেব।
আচ্ছা তাহলে যদি কেউ আসো তোমরা শুক্রবার এসো না, শুক্রবার বন্ধ থাকে।
হুম, আর মোটামুটি আমাদের প্রতিটা গাড়ি একদম কমপ্লিট পেপারের সঙ্গে পাবে।
হুম
গাড়ি নেওয়ার পরে নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেব।
আচ্ছা
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, প্রতিটা গাড়ি আমাদের একদম।
একদম সাইনিং করছে মাসুম মোটরসে। গাড়ি নিয়ে কোনো কথা হবে না, পেপার নিয়ে কথা হবে না।
হ্যাঁ, মাসুম মোটরস গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার করে না।
আচ্ছা গাড়ি কিনলে গাড়ির সাথে কি কি পাবে?
গাড়ি কিনলে গাড়ির সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, গাড়ির কভার পাবে, তাছাড়া পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবে।
হুম আর কিছু দিচ্ছ না?
দাদা দশটা বারোটা অফারের পিছনে ছুটে কাস্টমার তার কষ্টের টাকা নষ্ট করুক, আমরা চাই না সেটা।
আচ্ছা।
প্রতিটা গাড়ি আমাদের কমপ্লিট পেপারের সঙ্গে পাবে।
হুম
দাদা অন্য অন্য শোরুম দশটা বারোটা করে গাড়ির সঙ্গে অফার দেবে, পেপার কমপ্লিট দেবে না।
আচ্ছা।
দাদা অফারের কথা বলবে, গাড়ির এনওসির কথা বলবে না কেউ।
আচ্ছা
গাড়ি আমাদের প্রতিটা গাড়ি এনওসি কমপ্লিট পাবে কাস্টমার। আমাদের কেন যে কোনো শোরুম থেকে গাড়ি নিক, পেপার কমপ্লিট বুঝে নিক।
হুম আচ্ছা অবশ্যই অবশ্যই আমি চাই দশ হাজার বেশি যাক, কিন্তু মানুষ সঠিক জিনিস পায়।
টাকা দিয়ে দাদা গাড়ি কিনবে, গাড়ির সঙ্গে পেপারটাও কমপ্লিট বুঝে নেবে, বিশেষ করে এনওসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি আমাদের এখান থেকে গাড়ি নিলে প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে।
আচ্ছা, অনেকে যা
নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। মাত্র তিরিশ মিনিটে আমরা লোন পাস করে গাড়ি কাস্টমারের হাতে তুলে দেবো। আধার ভোটার দিয়েই লোন পাস করে দেবো, আর সঙ্গে ব্যাংকের বইটা আনলেই হবে।
আর কাগজপত্র না সঠিক থাকলে কিন্তু ফাইন্যান্স হয় না।
অবশ্যই প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে কাস্টমার, যেখান থেকে গাড়ি নিক কমপ্লিট পেপার দেখে নেবে।
আচ্ছা, অনেকে জানে না এনওসিটা কি, যেটা তুমি বললে আর কি।
এনওসি হচ্ছে লোনটা যে ক্লোজ হয়েছে, লোন ক্লোজার লেটার।
হুম,
দাদা দশটা বারোটা গাড়ির সঙ্গে অফার পাবে, কিন্তু এনওসি পাবে না দাদা,
আচ্ছা, এনওসি না হলে কি প্রবলেম হতে পারে?
গাড়ি রোড থেকে তুলে নেবে।
মানে যে কোনো মুহূর্তে চালালে তুলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বন্ধুরা অবশ্যই সাবধান, যেখান দিয়ে বাইক নেও না কেন, আমি বারবার আমার ডেসক্রিপশনেও লেখা থাকে এনওসিটা মাস্ট নেবে, আর গাড়ির কাগজপত্র দেখে শুনে তারপরে গাড়ির কাছে যাবে, তাই তো দাদা? ঠিক বললাম তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো কালেকশন আমরা একটা একটা করে দেখে নিই। প্রথমে কি গাড়ি দেখবো? এখান দিয়ে স্টার্ট করবো।
এফজেডএস ভার্সন ফোর একদম শোরুম কন্ডিশনের সঙ্গে আছে, গাড়ির লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেবো।
হ্যাঁ, হুম, আবার ই টোয়েন্টি মডেল।
গাড়িটার চার সাইড একবার ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে। শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
দাদা এটার প্রাইস কি হবে?
ছ মাসের পুরনো গাড়ি শোরুম কন্ডিশনে আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা। এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে, সঙ্গে তেল, হেলমেট, গাড়ির কভার, ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস ইজি ইএমআই ব্যবস্থাটা পেয়ে যাবে প্রতিটা গাড়ির সঙ্গে।
হুম, আচ্ছা, এর সাথেই পেয়ে যাবে। আচ্ছা, ডাউন পেমেন্ট কত? Forty percent, আবার সিবিলের ওপর নির্ভর করে।
forty percent করলে হয়ে যাবে। হ্যাঁ, নেক্সট আরটিআর ওয়ান এইট্টি, এখনও গাড়িটা সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে সাজিয়ে গুছিয়ে রেডি করে কাস্টমারের হাতে তুলে দেবো।
পরে কি আছে? হুম, আচ্ছা, এবিএস মডেল।
কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো, প্লাস ইজি ইএমআই ব্যবস্থা পেয়ে যাবে। নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো। পঁচাশি হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে। সামনের নাম্বার প্লেট ভাঙা আছে, দেখিয়ে দাও, নতুন নাম্বার প্লেট লাগিয়ে দেবো।
একদম মোটামুটি গাড়ি এখান দিয়ে কমপ্লিট করে তারপরে কাস্টমারের হাতে ছাড়া হয়
একদম কাস্টমার নিয়ে গিয়ে এক টাকারও কাজ করতে হবে না, করাতে হবে না।
একদম। তারপরে
R T R one sixty four V দু হাজার তেইশের মডেল,
four B, তেইশের গাড়ি,
গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, সার্ভিস পলিশ এটাও এখন বাকি আছে, লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেবো।
হ্যাঁ,
দাম রাখা আছে এক লাখ চোদ্দো, এক লাখ ন হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ ন হাজার, এক লাখ ন হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথেও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার, ফাইন্যান্সের ব্যবস্থা, ইঞ্জিন ওয়ারান্টি, তেল, হেলমেট, গাড়ির কভার সব কিছু পেয়ে যাবে।
দাদা এরপরে কি গাড়ি রয়েছে?
R T R one sixty four V আমাদের কাছে আজকে ফোর ভি টু ভি যে যে কালার চাইবে, যে মডেল চাইবে পেয়ে যাবে, যেমন বয়সের গাড়ি চাইবে তেমন পেয়ে যাবে।
Four V.
তো আমাদের আজকে ফোর ভির প্রথম গাড়ি হচ্ছে চার মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশনে আছে, নাম্বার প্লেট খুলে দিয়ে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখে নেবে।
আচ্ছা, টপ মডেল।
ফোর ভির সব থেকে টপ মডেল এটা।
আচ্ছা, এটা কিন্তু মুড চেঞ্জ করা যায়, আরপিএম মডেল।
হ্যাঁ,
এর মোটামুটি চার মাসের গাড়ির দাম কি থাকবে?
চার মাসের পুরনো গাড়ি এক লাখ চব্বিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, পুরো কমপ্লিট পেপারের সঙ্গে।
নতুন কি এক লাখ ষাট ষাট এরকম দাম আছে?
নতুন এক লাখ চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে আর কি,
আচ্ছা, এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
নেক্সট গাড়ি,
আরও একটা টু ভি, আজকে টু ভিরও যে কালার যে মডেল বলবে পেয়ে যাবে।
হুম,
তো এটা আছে চার ছ মাসের পুরনো গাড়ি।
ছ মাসের পুরনো এলইডি লাইট, ডিজিটাল মিটার,
হ্যাঁ, এক লাখ তেইশ হাজার টাকা দাম আছে, এক লাখ কুড়িতে এটাও চলে আসবে, এক লাখ কুড়িতে চলে আসবে।
এটাও এক লাখ কুড়ি, মানে এক লাখ কুড়ি হাজার টাকায় ফোর ভি পাচ্ছে, টু ভিও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাড়ির গাড়ি সিঙ্গেল দাগ পর্যন্ত নেই, দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরার মধ্যে কতটুকু জানি না। তারপরে কি কি আছে শহীদুল্লাহ?
রাইডার আট মাসের পুরনো গাড়ি।
রাইডার আট মাসের পুরনো।
হুম, দাম রাখা, হ্যাঁ rider top model, দাম রাখা আছে মাত্র চুরানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, এটা কিন্তু super squad edition, top model, ninety four thousand, super squad edition, দু তিন রকম কালার রয়েছে কিন্তু, টপ মডেল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার চার্জিং সিস্টেমও রয়েছে। তারপরে নেক্সট,
তিন মাসের পুরনো ফোর ভি,
তিন মাসের পুরনো ফোর ভি, আগে
দাম রাখা আছে মাত্র এক লাখ চব্বিশ হাজার টাকা, এটাও এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
এটাও এক লাখ কুড়িতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও। তারপরে
আরও একটা ফোর ভি পাঁচ মাসের পুরনো গাড়ি, এক লাখ বাইশ দাম আছে, এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে।
হোয়াইট কালার, এক লাখ সতেরো হাজার টাকা দিয়ে, দারুণ কিন্তু।
হ্যাঁ,
হোয়াইটও পাচ্ছ তোমরা, ব্ল্যাকও পাচ্ছ, মোটামুটি অনেকগুলো কালার রয়েছে। এটার দাম কত বললে?
এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে পাঁচ মাসের পুরনো গাড়ি।
এক লাখ সতেরো হাজার টাকা।
হুম হুম,
মোটামুটি এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে, চল্লিশ করলেও হয়ে যাবে।
চল্লিশ করলেও করে দেব। হুম,
তারপরে অনেকে দাদা মানে কি অনেকে ডাউন পেমেন্টটাই জিজ্ঞেস করে যে কত পড়বে।
তিন মাসের পুরনো গাড়ি। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, আমাদের ফোন করলে আমরা সব গাইড করে নেব, সব কিছু জানিয়ে দেবো।
আচ্ছা, এটা কি আছে?
তিন মাসের পুরনো গাড়ি R T R one sixty two V, দাম রাখা আছে এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে,
তিন মাসের পুরনো টু ভি, এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকাতে চলে আসবে।
যে সমস্ত গাড়ির নাম্বার হয়নি তোমরা এখান দিয়ে করে দেবে তো?
হ্যাঁ, আমরা প্রতিটা পেপার কমপ্লিটের সঙ্গে পাবে দাদা। টাকা দিয়ে গাড়ি কিনবে কাস্টমার, কষ্টের টাকা, টাকা বিফলে যাবে না, কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি নিয়ে যাবে দাদা। দশটা বারোটা অফারের পিছনে না ছুটে আমি বলবো পেপারের পিছনে ছুটা উচিত। তো প্রতিটা গাড়ি পেপার কমপ্লিট গাড়ি কিনুক, রোডে কোনো ঝামেলা পোহাতে হবে না, চালিয়ে বুক ঠুকে চালাবে।
অবশ্যই। হুম। আচ্ছা, মাসুম মোটরসে এসসি আর এন ওয়ান সিক্সটি থাকবে না হয়?
চোদ্দ মাসের পুরনো গাড়ি, এক লাখ বারো হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ আট হাজার টাকাতে চলে আসবে।
চোদ্দো মাসের পুরনো এন ওয়ান সিক্সটি এক লাখ আট হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি দাদা মাসুম মোটরস থেকে নিয়ে যাবে, তেল ভরবে, চালাবেন, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা। গাড়ি নিয়ে যাওয়ার পরেও আমাদের তরফ থেকে পাঁচ মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া থাকে, তার মধ্যে যা কিছু হবে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
হুম একদম
শুধু কষ্ট করে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, গাড়িটা আনতে হবে। আর পেপার পেপার দাদা প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে, বিশেষ করে এনওসি।
এনওসি
কাস্টমার যেখান থেকে গাড়ি নিক, আমি বলবো এনওসিটা যাচাই করে নিক, পরে দিচ্ছি হবে পরে ছ মাস পরে, ওরকম সিস্টেমে কাস্টমার না যাক। টাকা দিয়ে গাড়ি কিনবে দাদা, পেপারটা সঙ্গে সঙ্গে বুঝে নেবে দাদা। দশটা বারোটা অফারের কথা অনেক শোরুম বলে, কিন্তু দাদা এনওসির কথা অনেক শোরুম বলে না।
একদম। চলো নেক্সট গাড়ি কি আছে?
তেইশের মাঝামাঝির N S one twenty five, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
এনএস একশো পঁচিশ, আশি হাজার টাকা চলে আসবে, তেইশের মাঝামাঝি গাড়ি তাই তো?
হ্যাঁ, তেইশের মাঝামাঝির গাড়ি।
কন্ডিশন এ ওয়ান একদম। Next
Pulsar one twenty five, সাত থেকে আট মাস বয়স, ই টোয়েন্টি মডেল।
one twenty five, একদম নতুন গাড়ি,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা। যারা ক্যাশে পারচেস করবে আশি হাজার টাকাতে পেয়ে যাবে, যারা ফাইন্যান্স করবে বিরাশি হাজার টাকাতে পেয়ে যাবে।
বিরাশি হাজার টাকা পেয়ে যাবে। আর ক্যাশে নিলে একটু ফেসিলিটি আছে।
মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসুক, ইজি ইএমআই এর সঙ্গে গাড়ি মাত্র তিরিশ মিনিট সময় দেবে, কাস্টমারের হাতে আমরা তুলে দেবো।
হুম আচ্ছা, মোটামুটি এর সাথে কি তেল হেলমেট তো রয়েছে।
প্রতিটা গাড়ির সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, গাড়ির কভার পাবে, প্লাস সব থেকে বড় জিনিস যেটা পাবে পাঁচ মাসের engine warranty plus paper complete প্রতিটা গাড়ি।
চলো নেক্সট গাড়ি।
R T R one sixty four V, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ ষোলো, সরি ওটা হচ্ছে আট মাসের পুরনো গাড়ি আছে, এক লাখ কুড়ি হাজার টাকা দাম আছে, এক লাখ সতেরো হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, ই টোয়েন্টি মডেল, এক লাখ সতেরো, এক লাখ সতেরো হাজার টাকা দাম।
এক লাখ সতেরো,
এটা কত, আট মাসের গাড়ি
আট মাসের পুরনো গাড়ি, শোরুম কন্ডিশনে আছে, L E D headlight, new model.
একদম। Just number প্লেটটা খুললে বলবে ব্র্যান্ড নিউ গাড়ি, মানে ধরতেই পারবে না কেউ।
হ্যাঁ,
নেক্সট গাড়ি
নেক্সট আছে আরও একটা ফোর ভি, তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ ষোলো দাম আছে, এক লাখ দশ হাজার টাকাতে চলে আসবে,
এক লাখ দশ।
এক লাখ দশ।
তারপরে
রাইডার এখনো নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, ই টোয়েন্টি মডেল।
E twenty model
হ্যাঁ, আটানব্বই হাজার টাকার দাম রাখা আছে, ডিসকাউন্ট করে বিরানব্বই হাজার টাকাতে চলে আসবে,
ninety two, ninety two thousand.
ninety two.
আর যারা ক্যাশে কিনবে তাদের জন্য কি একটু ফেসিলিটি আছে অন টেবিল কিছু নেগোশিয়েবল?
অবশ্যই প্রতিটা গাড়ি ভিডিওর মধ্যে ডিসকাউন্ট করেই বলা, তাও চেষ্টা করব দাদা ডিসকাউন্ট করে দেয়া।
হুম যতটা কম করা।
আমাদের প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্টটা করা হচ্ছে দাদা, গাড়ির দাম কুড়ি হাজার বাড়িয়ে কুড়ি হাজার ডিসকাউন্ট মাসুম মোটরস করে না।
একদম একদম। চলো নেক্সট গাড়ি।
তো মোটামুটি এটা সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এক্স, বারো থেকে তেরো মাসের পুরনো গাড়ি, একদম মাইলেজের রাজা বলতে পারো।
আচ্ছা, এক্স মাইলেজ মোটামুটি ভালো তাই তো?
দাম রাখা আছে মাত্র আটষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে চলে আসবে মাত্র বাষট্টি হাজার টাকাতে, sixty two.
Sixty two, one twenty five X আছে, এটা ওয়ান টেন নয়, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ এক্স। তারপরে
R T R four V দু হাজার তেইশের মডেল আছে, এক লাখ আট দাম আছে, এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
ফোর বি এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার হাজার টাকায় ফোর বি।
হ্যাঁ,
কন্ডিশন দেখো কিন্তু ভালো, কন্ডিশন একদম গুড, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
এরপরে শহীদুল্লাহ
R one five version four, চার মাসের গাড়ি, চার মাসের গাড়ি দাদা।
চার মাসের গাড়ি, এনওসি পাবে তো বন্ধুরা,
এটা মাসুম মোটরস, ক্যাশের গাড়ি আছে, কমপ্লিট পেপার দাদা।
ক্যাশের গাড়ি।
দশটা হ্যাঁ
আর যদি যদি এটা চার মাসের গাড়ি ফাইন্যান্সের হতো?
ফাইন্যান্সের গাড়ি হলে দাদা মাসুম মোটরসে প্রতিটা গাড়ি পাবে এনওসি কমপ্লিট দাদা। দশটা বারোটা অফারের কথা বলবো দাদা, আর এনওসির কথা বলবো না, এটা হতে পারে না দাদা।
হুম
এটা মাসুম মোটরস, অন্য শোরুম না। প্রতিটা গাড়ি কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, আর গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে। দাদা টাকা দিয়ে ঝামেলা কেন কিনবেন? আমার ভিডিও যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি, টাকা দিয়ে দাদা ঝামেলা কিনবেন না। গাড়ি নিয়ে যাবে এখন আর ছ মাস পরে দাদা এনওসি, ওটা মাসুম মোটরস করে না।
একদম
কমপ্লিট পেপারের সঙ্গে গাড়ি নিয়ে যাবে, মনের আনন্দে তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা। দাদা টাকা দিয়ে গাড়ি কিনবেন, ঝামেলা কেন কিনবেন?
অবশ্যই। ছ মাসের, এটা কতদিনের গাড়ি? ছ মাস, চার মাস, চার মাস, ই টোয়েন্টি মডেল, চার মাসের।
চার মাসের পুরনো গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে দাদা, এটা এনওসি ছাড়া গাড়ি না, ক্যাশ টাকার গাড়ি আছে। দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, অল পেপার কমপ্লিট, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু হয়ে যাবে।
হুম
মাত্র সময় লাগবে আমাদের পনেরো থেকে কুড়ি দিন,
এক লাখ পঁচাত্তর হাজার ডিসকাউন্ট দেবে না?
সবকিছু করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টও করে দেবো, এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ সত্তর হাজার টাকা, চার মাসের version four E twenty model.
হ্যাঁ, চার মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন, গায়ে একটা বিন্দু পরিমাণ আঁচড়ের দাগ কোথাও পাবে না।
নেক্সট গাড়ি
এমটি ফিফটিন দু হাজার চব্বিশের মডেল, সাত মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লাখ আটষট্টি হাজার টাকা, এক লাখ তেষট্টি হাজার টাকাতে চলে আসবে।
এমটি ফিফটিন। আচ্ছা, এটা টু পয়েন্ট জিরো, এক লাখ তেষট্টি, এক লাখ তেষট্টি হাজার টাকায় গাড়ি।
হ্যাঁ
এটা কিন্তু মনস্টার এডিশন এমটি ফিফটিন, চব্বিশেরই গাড়ি, তাই তো?
হ্যাঁ,
তারপরে
R one five version four,
হুম
গাড়ির বয়স আছে চব্বিশ, sorry version three S model, দু হাজার চব্বিশের মডেল, নাম্বার হয়নি, নাম্বার করে দেবো।
version three S model, যেটা গোটা সি। হুম
এই ধরনের গাড়ি আমাদের কাছে কন্টিনিউ সবসময়ই থাকে। তো দাম রাখা আছে মাত্র এক লাখ পঁচাত্তর, পাঁচ হাজার টাকা চ্যানেলের নাম বললে অন টেবিল ডিসকাউন্ট করে দেবো, মাত্র এক লাখ সত্তর হাজার টাকাতে চলে আসবে।
হুম এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা, একদম নতুন গাড়ি, ই টোয়েন্টি মডেল।
হুম হুম।
চলো নেক্সট গাড়ি দাদা।
আর নেক্সট আছে কেটিএম ডিউক, দু হাজার তেইশের গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাটে চলে আসবে।
হুম আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
কত গাড়ি বললে?
দু হাজার তেইশের গাড়ি।
তেইশের গাড়ি। নেক্সট গাড়ি।
আর নেক্সট আছে আমাদের R T R one sixty two V, red কালারের সঙ্গে একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে, এগারো মাসের গাড়ি, মাত্র এক লাখ আঠেরো দাম আছে, এক লাখ পনেরো হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা, লাল ঘোড়া একদম। হুম
সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে চলে এলে আমরা গাড়িটা লোন করে দিয়ে দিতে পারবো।
হুম দিয়ে দিতে পারবে একদম পকেটে করে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসো, গাড়ি নিয়ে চলে যাও।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আনলে আমরা লোন করে দেবো দাদা। জিরো ডাউন পেমেন্ট বলে কাস্টমার ডাকবো না, মিথ্যে কথা বলে দাদা কাস্টমার ডাকবো না।
একদম যেটা হবে সেটা হবে
যেটা হবে যেটা zero down payment Masum Motors কেন অল ওয়েস্ট বেঙ্গলে আমার চ্যালেঞ্জ রইল, কোনো শোরুম দিতে পারবে না। ইউটিউবে দেখিয়ে ডাকবে কিন্তু দিতে পারবে না।
একদম। চলো নেক্সট গাড়ি,
এটা আছে টু টোয়েন্টি, দু হাজার একুশের মডেল, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
ডুয়েল এবিএস, আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ
এটা কিন্তু ডবল চ্যানেল এবিএস গাড়ি, বিএস সিক্স, বিএস সিক্স
হ্যাঁ দাদা, গাড়ি প্রতিটা গাড়ি একদম শোরুম কন্ডিশনে, যাকে খুশি তাকে আনুন আর টেস্ট ড্রাইভ করে গাড়ি নিয়ে চলে যান। অনলাইনে বুকিং করতে হবে না, কাস্টমার শোরুমে আসবে, একবার ছাড়া গাড়ি দশ বার চালাবে, পছন্দ হলে ডিল হবে, না হলে ক্যান্সেল।
একদম।
আশা করি মাসুম মোটরসের গাড়ি যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করে গাড়ি নিয়ে যান।
চলো নেক্সট গাড়ি।
নেক্সট আছে তেইশের মাঝামাঝির R T R one sixty four V, দাম রাখা আছে এক লাখ ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ দশ হাজার টাকাতে চলে আসবে, সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা।
হুম four V, ইজি ইএমআই ব্যবস্থা হয়ে যাবে।
হুম
এটা দাম কত বললে?
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা, ওয়ান লাখ টেন থাউজেন্ড। তারপরে
নেক্সট আছে জিক্সার, তেইশের মাঝামাঝির গাড়ি,
এসএফ ই টোয়েন্টি মডেল,
দাম রাখা আছে এক লাখ কুড়ি, সরি এক লাখ সাতাশ, এক লাখ বাইশে চলে আসবে,
এক লাখ বাইশ, এক লাখ বাইশ হাজার টাকা জিক্সার এসএফ, এটা কিন্তু B S six E twenty model.
চলে আসবে। হুম
তারপরে দাদা আরও একটা রাইডার সুপার স্কট এডিশন
হুম দু হাজার চব্বিশের মডেল।
দু হাজার চব্বিশ
হ্যাঁ, গাড়ির বয়স আছে খুব বেশি হলে চার মাস, তিরানব্বই হাজার টাকা দাম রাখা আছে।
ই টোয়েন্টি মডেল,
রাইডারের সব থেকে টপ মডেল ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকাতে চলে আসবে।
অনলি নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
চলো নেক্সট গাড়ি,
তেইশের মাঝামাঝির গাড়ি R T R one sixty two V, এক লাখ আট দাম আছে, এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
তেইশের মাঝামাঝি R T R, এক লাখ চার হাজার।
হুম হুম
চলো তারপরে
একুশের মাঝামাঝির R T R one sixty four V পঁচাশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
four V, আশি হাজার টাকায় ফোর ভি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু এলইডি লাইট, নতুন মডেলের মতো।
হ্যাঁ,
চলো তারপরে
আর এস টু হান্ড্রেড দু হাজার একুশের মডেল, এক লাখ পনেরো দাম আছে।
একদম দারুণ ডিমান্ড গাড়ি। হুম
চ্যানেলের নামটা এসে বললে সরাসরি পেয়ে যাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ দশ হাজার টাকায়,
যারা ক্যাশে নেবে তাদের উপরে আরো ডিসকাউন্ট করে দেবে এক লাখ দশের উপরে।
তার জন্য শোরুম আসতে হবে।
অবশ্যই আসতে হবে, একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে হবে।
এটা বিএস সিক্স এর গাড়ি, কত সালের গাড়ি বললে?
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি,
একুশের বিএস সিক্স এর আর এস টু হান্ড্রেড, দাম আছে এক লাখ দশ হাজার টাকায়। শহীদুল্লাহ বলে দিয়েছে যে শোরুমে আসলে আরো কিছু কম বেশি করে দেবে।
অবশ্যই যারা ক্যাশে নেবে ডিসকাউন্ট আরেকটু করে দেওয়ার চেষ্টা করব। R T R one sixty two V red কালারের সঙ্গে আট থেকে ন মাসের পুরনো গাড়ি দাদা।
ই টোয়েন্টি মডেল,
প্রতিটা গাড়ি কমপ্লিট পেপার পাবে, প্রতিটা গাড়ি এক টাকারও নিয়ে গিয়ে কাজ করতে হবে না, খুচরো এক টাকারও কাজ গাড়িতে করতে হবে না, সেরকম কন্ডিশনে গাড়ি আমরা দেবো।
আর যদিও থাকে মাসুম মোটরস করে দেবে।
গাড়ি ছাড়ার আগে মিস্ত্রি দিয়ে চেক করিয়ে তারপরে গাড়ি কাস্টমারের হাতে মাসুম মোটরস দেয়।
আচ্ছা
আর নিজেরাও চাইলে মিস্ত্রি নিয়ে আসুক, যাকে খুশি তাকে দিয়ে টেস্ট ড্রাইভ করে গাড়ি পছন্দ হলে নিয়ে যাক, কোনো অসুবিধা নেই।
একদম। আচ্ছা
তো দাম রাখা আছে আট মাসের গাড়ি মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ আঠেরো হাজার টাকাতে চলে আসবে, এক লক্ষ আঠেরো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা, one lakh eighteen thousand. R T R four V একদম টপ মডেল, আট ন মাসের গাড়ি।
হুম, আট ন মাসের পুরনো গাড়ি।
তারপরে
Hornet two point zero দু হাজার একুশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
wow, হুম আচ্ছা হুম
গাড়িতে সামথিং একটু কাজ আছে বডি পার্টের, সেটা আমরা করিয়ে তারপরে কাস্টমারের হাতে গাড়ি দেব।
মানে কিন্তু দাদা যেটা আছে বলে দিল, এমনি ক্যামেরা দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না।
অবশ্যই দাদা, ক্যামেরা লুকিয়ে গাড়ির ভিডিও মাসুম মোটরস করে না, যা আছে সামনাসামনি খোলাখুলি দেখিয়ে দিয়ে মাসুম মোটরস ভিডিও করে।
একদম। চলো নেক্সট গাড়ি।
তেইশের মাঝামাঝি রাইডার, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
হুম এইটটি ফাইভ, এইটটি, আশি হাজার টাকায়।
হুম হুম এইটটি।
পঁচাশি দাম ছিল, কিন্তু আজকে তাও লাগবে না, আশি হাজার টাকায় চলে আসবে।
হ্যাঁ,
দাদা এরপরে
স্টার সিটি প্লাস, মাইলেজের রাজা বলতে পারো।
মাইলেজ পাবে তো বন্ধুরা তো? একদম।
দাম রাখা আছে তেইশের মাঝামাঝির এলইডি হেডলাইটের সঙ্গে আছে গাড়িটা, নিউ মডেল গাড়ি, তেইশের মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকাতে চলে আসবে।
আচ্ছা নতুন মডেলের গাড়ি বিএস সিক্স। হুম
মাত্র কুড়ি থেকে বাইশ হাজার টাকা নিয়ে আসবে। এটাও সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, প্লাস এর সঙ্গে পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু দিয়ে দেওয়া হবে।
এছাড়াও ইএমআই আছে একদম। তারপরে
নেক্সট আছে K T M Duke one twenty five, যারা কম বাজেটে খুঁজছে তাদের জন্য পারফেক্ট গাড়ি।
K T M Duke dual channel A B S.
দেখিয়ে দাও, মিটারটা খোলা আছে, নতুন মিটার লাগিয়ে দেবো, মিটারটা খারাপ হয়ে গেছে অলরেডি জল ঢুকে।
হুম
তো মোটামুটি এটার দাম রাখা আছে মাত্র আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে সার্ভিস পলিশ করে সাজিয়ে গুজিয়ে রেডি করে কাস্টমারের হাতে তুলে দেবো। দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, ninety five,
ninety five thousand, ninety five থাউজেন্ডে কতর গাড়ি?
দু হাজার উনিশের এন্ড, কুড়ি বলতে পারো।
এবিএস কিন্তু, ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দাদা একটু কি অফার দেবে নাকি?
সিটি হান্ড্রেড, যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য পারফেক্ট গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা দাম আছে, ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকাতে চলে আসবে।
সিটি হান্ড্রেড। হুম
এটার সঙ্গে আমরা পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি রেখেছি, বাকি তেল, হেলমেট, গাড়ির কভার সবকিছু পেয়ে যাবে।
হুম এই বাজেটের গাড়ি নিলেও পাবে,
প্লাস এটার সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি, এটা এটাও এনওসি কমপ্লিট গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এনওসি কমপ্লিট
শুধুমাত্র ফাইন্যান্সের ব্যবস্থা এই গাড়িটার উপরে থাকছে না।
থাকছে না, যেহেতু পঁচিশ হাজার টাকার গাড়ি আর অনেক একটু পুরনো, কিন্তু এর সাথেও এনওসি কমপ্লিট রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর প্লাস এটার সঙ্গেও পাঁচ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি
আর ওটার সাথে তেল হেলমেটও তো রয়েছে, সে যে কোনো বাজেটের গাড়ি নাও।
প্রতিটা গাড়ির সঙ্গে। হ্যাঁ, আর ওটাও এনওসি কমপ্লিট গাড়ি, দু হাজার ষোলো সালের গাড়ি, কমপ্লিট পেপারের সঙ্গেই আছে।
একদম। দাদা এরপরে এক জোড়া স্কুটির কালেকশন নাকি?
হ্যাঁ, আজকে স্কুটি কি লাগবে বলো? এছাড়াও আমাদের আরো গাড়ি রাখা আছে, আজকে আমরা গাড়ি রেডি করতে পারিনি সব গাড়ি, তো আশা করছি নেক্সট ভিডিওতে চলে আসবে।
একদম।
আমাদের প্রথম গাড়ি হচ্ছে জুপিটার, সার্ভিস পলিশ হয়নি, জুপিটার জুপিটার এটা সব থেকে টপ মডেল, সার্ভিস পলিশ করে রেডি করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
জুপিটার। হুম
আর গাড়ির কন্ডিশনটা একবার চার সাইড ঘুরিয়ে দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে গাড়িটা আছে, ছ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র চুরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আশি হাজার টাকাতে চলে আসবে।
একদম।
ক্যাশ টাকার গাড়ি আছে, সমস্ত পেপার কমপ্লিট, নাম ট্রান্সফার থেকে শুরু করে সবকিছু আমরা এখান থেকে করে দেবো।
দাদা তারপরে
নেক্সট আছে অ্যাভিনিস, এটাও এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
সুজুকির গাড়ি
একটা লুকিং গ্লাস খোলা আছে, লাগিয়ে দেবো। গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, বারো মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
পঁচাত্তর মানে সেভেন্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সুজুকির গাড়ি, একদম নতুন গাড়ি দেখতেই পাচ্ছ, জাস্ট একটা সার্ভিসের অভাব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দাদা এনটর্ক।
এনটর্ক, এনটর্কের আগে পরপর লাইন আপ কালেকশন আছে, যেটা চাইবে সেটা সেই কালারই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
একদম শোরুম কন্ডিশনে প্রতিটা গাড়ি একবার দেখাতে বলবো ঘুরিয়ে আমি।
আচ্ছা, এটা সুপার স্কট এডিশন।
হ্যাঁ,
আচ্ছা দাদা প্রাইস কি হবে?
দশ মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মাত্র চুরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে একাশি হাজার টাকাতে চলে আসবে।
দশ মাসের পুরনো গাড়ি, এইটটি ফোর থাউজেন্ড,
একদম শোরুম কন্ডিশনে গাড়িটা আছে, দশ মাস,
মাত্র দশ মাস, দশ মাস বয়স, মানে চলা খুব কম।
চলাও খুব কম।
তারপরে
নেক্সট আছে আট মাসের পুরনো গাড়ি, হ্যাঁ একদম, এটা এনটর্কের এক্সটি মডেল, সব থেকে টপ মডেল, আর দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
এটা নতুন ডিজিটাল দুটো মিটার দিয়েছে দাদা। হুম Eighty four thousand.
হ্যাঁ হ্যাঁ, বয়স খুব বেশি হলে আট মাস।
বয়স কত বললে? আট মাস। নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা মিলিয়ে নিতে পারে, কারণ কম বেশি ভুল হতেও পারে এক দু মাসের।
হ্যাঁ অবশ্যই।
তারপরে
নেক্সট আরো একটা এনটর্ক, তিন মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে।
Race edition, race edition তিন মাস, Eighty
eighty four, সরি এটা এইটটি এইট দাম আছে, এইটটি ফাইভে চলে আসবে।
eighty four. আচ্ছা, এইটটি ফাইভে চলে আসবে।
হুম, এনটর্ক, তিন মাসের পুরনো গাড়ি।
কোনটা? এনটর্ক। আচ্ছা, এন তিন মাসের গাড়ি আছে। আর মোটামুটি এর কাগজপত্রের কোনো সমস্যা হবে না তো?
প্রতিটা গাড়ি দাদা এনওসি কমপ্লিট, ফাইন্যান্সের হলে, আর ক্যাশের হলে তো দাদা কোনো ব্যাপারই না। প্রতিটা গাড়ি দাদা আমাদের এখানে নাম চেঞ্জ হবে দাদা, অথরাইজ করলে অথরাইজও হয়ে যাবে, আর সেল এগ্রিমেন্ট করলে সেল এগ্রিমেন্টও হয়ে যাবে দাদা।
হুম,
প্রতিটা গাড়ি দাদা নাম ট্রান্সফার হবে, প্রতিটা গাড়ি দাদা ইএমআই হবে।
আচ্ছা
কমপ্লিট পেপার ছাড়া দাদা ইএমআই হয় না, কমপ্লিট পেপার ছাড়া দাদা ইএমআই কোনোদিনই সম্ভব না দাদা।
আচ্ছা, মোটা একদম ইএমআই হয় না।
এনওসি কমপ্লিট গাড়ি কাস্টমার কিনুক, আর দশটা বারোটা অফারের পিছনে না ছুটে দাদা কমপ্লিট পেপারের পিছনে ছোটা উচিত।
আচ্ছা, মোটামুটি এনটর্ক তিনটের দাম একটু সিরিয়াল ওয়াইজ বলে দাও একটু।
একটা আছে অষ্টআশি দাম, চুরাশি হবে,
এটা এইটটি এইট দাম আছে, এইটটি ফোর হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা
আর একটা আছে মোটামুটি পঁচাশি হবে।
হুম
আজকে আমাদের এনটর্ক এখান থেকে আটাত্তর হাজার টাকা থেকে শুরু আছে মোটামুটি, হ্যাঁ,
শুরু আছে মোটামুটি। আচ্ছা, যেমন বয়স হবে যেমন কন্ডিশন হবে দামটা তেমন।
তেমন দাম হবে।
তারপরে কি আছে?
নেক্সট আছে জুপিটার, গাড়ির বয়স আছে চার মাস,
স্মার্ট এক্স কানেক্ট ডিজিটাল মিটার, হুম
হ্যাঁ, ডিস্ক ব্রেকের সঙ্গে আছে, দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
Seventy eight.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো লোন করতে গেলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
প্রতিটা গাড়ির সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা পেয়ে যাবে।
তারপরে এক্সেল হান্ড্রেড,
টিভিএস এনটর্ক, টিভিএস এক্সেল হান্ড্রেড,
হুম সাত হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল হান্ড্রেডের কমফোর্ট মডেল আছে।
হুম
গাড়িটা একদম শোরুম কন্ডিশনের সঙ্গে আছে, দশ মাসের পুরনো গাড়ি, ষাট হাজার টাকা দাম আছে, চার হাজার টাকা অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, ছাপ্পান্ন হাজার টাকাতে চলে আসবে। এটার সঙ্গে ইএমআই ব্যবস্থা থাকছে।
থাকছে। তারপরে আরো একটা যেটা নতুন মডেলের এনটর্ক,
এক্সটি মডেল, তেইশের মাঝামাঝি, সম্ভবত বারো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়স, দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
হুম সেভেন্টি এইট, সেভেন্টি এইট থাউজেন্ড.
হ্যাঁ,
এটা কিন্তু নতুন ডিজিটাল দুটো মিটার রয়েছে। তারপরে ম্যাস্ট্রো এজ,
পরপর দুখানা আছে।
আচ্ছা
প্রথম গাড়ি তেইশের মাঝামাঝির, দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকাতে চলে আসবে।
হুম সিক্সটি ফোর।
আর নেক্সট আছে সতেরো সালের গাড়ি, দাম রাখা আছে মাত্র
দ্বিতীয়টা হুম কত?
বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকাতে চলে আসবে। নাম্বার সার্চ করে দেখে নিক, প্রতিটা পেপার কমপ্লিট, এমনকি Insurance Polution অবধি রানিং আছে।
আপডেট একদম মাত্র টোয়েন্টি এইট, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ,
চলো এরপরে
নেক্সট আছে সুজুকি অ্যাক্সেস, ন মাসের পুরনো গাড়ি, আটাত্তর দাম আছে, তিয়াত্তরে চলে আসবে।
অ্যাক্সেস, একশো পঁচিশ, হুম, Seventy three thousand.
হ্যাঁ
আচ্ছা শহীদুল্লাহ, গাড়ি তো মোটামুটি আমাদের এই পর্যন্ত, অনেক গাড়ি তো তুমি রেডি করে আনতে পারোনি।
অবশ্যই। আজকে আমাদের সার্ভিস করে আরো বেশ কিছু গাড়ি আমরা শোরুমে ঢোকাতে পারিনি এখনো অবধি, কারণ সার্ভিস পলিসি এখনো অবধি কমপ্লিট হয়ে ওঠেনি।
হুম, আচ্ছা
তারপরেও আমরা ভিডিওটা করেছি। তো আশা করছি নেক্সট ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে, দু থেকে চার দিনের মধ্যে।
আচ্ছা,
আর মাসুম মোটরস একবার হলেও ভিজিট করতে হবে। প্রতিটা গাড়ি দাদা কমপ্লিট পেপারের সঙ্গে পাবে, বিশেষ করে দাদা এনওসি। বারবার করে বলছি দাদা, কাস্টমার গাড়ি যেখান থেকে কিনুক এনওসি কমপ্লিট গাড়ি কিনুক। আর দশটা বারোটা দাদা অফারের কথা সব শোরুম বলে, কিন্তু পেপারের কথা সবাই বলতে পারে না দাদা। পেপার কমপ্লিট গাড়ি ছাড়া দাদা লোন হয় না, পেপার কমপ্লিট গাড়ি ছাড়া নাম চেঞ্জ হয় না দাদা।
একদম
আনকমপ্লিট পেপার গাড়ি নিয়ে রোডে ঘুরে বেড়াবে, ফাইন্যান্স বাকি থাকবে, যখন তখন গাড়ি দাদা ব্যাংকের লোক টেনে নেবে, তখন দাদা শোরুমে গেলে শোরুমও আপনাকে চিনতে পারবে না। কিন্তু টাকা দিয়ে গাড়ি কিনবে, গাড়ির সঙ্গে পেপার সঙ্গে সঙ্গে বুঝে নেবে। টাকা দিয়ে গাড়ি কিনবে দাদা, ছ মাস পরে পেপার কেন কাস্টমার খুঁজবে, কেন কাস্টমার শোরুমে শোরুম মালিকের পেছনে ছুটবে?
একদম।
কাস্টমার টাকা দিয়ে গাড়ি কিনবে, সঙ্গে সঙ্গে পেপার এ টু জেড বুঝে নেবে, বিশেষ করে এনওসি। দাদা Insurance Polution সবাই বলে দাদা পাঁচ দশ মিনিটে রানিং করে দেবো, কিন্তু দাদা এনওসির কথা ম্যাক্সিমাম শোরুম বলে না। দশটা বারোটার অফারের কথা বলবে দাদা, এনওসির কথা কেউ বলবে না।
তাহলে দাদা আজকে ভিডিও এই পর্যন্ত। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ সময়ের থেকে জীবনের দাম বেশি।
অবশ্যই
Safe drive, save life.
অবশ্যই একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করুক, যেমন বাজেটে গাড়ি চাইবে, যেমন বয়সে গাড়ি চাইবে, সবকিছু পেয়ে যাবে। আমাদের থেকে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা।